থেকে আইছি বুঝেছেন। আমার আমার স্বামীও আছে, আমার স্বামীর সাথে ওই চ্যাংরা দুটি ওখানে খাড়া আছে ধরেন।
জোরে কোন। হ্যাঁ,
আমার স্বামী করছে, আমার স্বামী করছে যে আমি তাই ওই চেয়ার দেখে আসি। পরে চেয়ার দেখতে গেছে, পরে আমি আবার ওই চ্যাংরা করছে আমার সাথে আসেন। আমরা আবার এই রুমাল ঝাড়তেছি, আমরা পাঁচ পাশেই যাচ্ছি, আমরা এই এই ছেলেও যাচ্ছে আমিও যাচ্ছি। যাতে লাগে রুমাল যাচ্ছে, রুমাল ঝাড়তেই যে আমার কোনো হুঁশ মুস কিছুই না, কানের থেকে দুল খুলে নিচ্ছে, এই টাকা আসলে দশ তা খুলে লিছে, সব নিয়ে লিছে, আমরা কিছুই বুঝতে পারি
রুমাল কোথায় ঝাড়ছিল? আপনার এই মুখের সামনে?
এই যে আমরা কিছু করতে পারছি না। পরে দোকানদারেরা তো এখন করছে যে আপনারা পাঁচ পাশে ঘুরতেছেন এই চ্যাংরা দুটি।
কি হয়েছে কোথায় দোকানদারের কথা আর ওরা কিছু করতেই পারছে না, বুঝলেন না, সেন্স নাই।
মানে কিভাবে নিছে টাকাটা? আপনি কি একাই বের করে দিয়েছেন না ওনারাই বের করে নিছে?
ওনারাই বের করে
ওনারাই বের করে নিছে।
দুল দুলাও দুলো ওরা
দুলো ওরাই খুলে নিছে। চিনেন কি ওদেরকে ওইভাবে মুখ চেনা বা এরকম মনে পড়ে?
আমরা সিসি ক্যামেরা দেখতে পারলে পরে এই ছেলেও চিনবে, আমিও চিনবো, এই ছেলেও করছে আমি চিনবো।
চিনতে পারবে সিসি ক্যামেরা।
তখন আমার হুশ আছে, আমার স্বামী করতে স্বামীর কাছে দৌড় মারতে লাগিয়েছি, ডেকে আনতে গেছি, আর এই ছেলেকে আবার বলে এদিকে তাড়িয়ে দিছে, তোমার নানি ওইদিক গেল ডেকে আসো, তাই কইছে আর ছেলে থুই বলে দৌড় মারিছে।
বলেন,
আমার বাসা ওয়ালিয়া। আমি ওয়ালিয়া থেকে এসে বনপাড়া গোয়াপ রোডে সেন্দি থেকে নামছি। নামার পরে আমি এনাদের বলছি তোমরা এখানে দাঁড়াও, আমি দুটা চেয়ার দেখে আসি, চেয়ার চেয়ার কিনবো। আমি এনাদের এই পাশে রাখি, আমি ওই পাশে গেছি। যাওয়ার পরে চেয়ারের দাম জিজ্ঞাসা করতেছি, আমি ফলো করে দেখি যে এনার কাছে দুটা ছেলে, অল্প বয়সের ছেলে, আঠারো উনিশ বছর বয়স, এরকম ছেলে দুটা খাড়া আছে। দেখার পরে মনে করছি হয়তো কোনো চেনা শোনা ছেলে হতে হতে পারে। আচ্ছা, আমি কথা বলতে বলতেই পরে ওই দাম দাম জিজ্ঞাসা করি, ওই পাশে আসি দেখি না নাই। তো ওনার কাছে ফোন নাম্বারও নাই, ফোন আছে আমার কাছে, আমি ফোন তো তাও পাচ্ছি না। আমি খালি খুঁজি খোঁজ করছি, করতে করতে অনেক অনেক সময় কাটিয়ে গেছে। যাওয়ার পর এনার দুজন এদিক দিয়ে যাচ্ছে, সব ভেজা। পর জিজ্ঞাসা করলাম, কোথায় কী হয়েছে? করছে যে ওই দুইটা ছেলে আমার কী করছে করিয়া বুঝতে পারছি জানি না, আর দুলো নিলিছে, টাকা ছিল দশ হাজার টাকা, দশ হাজার নিয়ে নিছে। পরে ওনার সাথে করে আমি আসলাম কোন জায়গায়, করছে এই জায়গায়,
মানে কি করছিল কি করছিল উনি? কি হয় আপনার?
ইনি আমার বাড়ি আলি।
আপনার স্ত্রী?
জি,
মানে ওনাকে কি করছিল এরকম কি শুনছেন?
ওইখানে আমি কিছু করে দেখিনি, ওনার কাছে দাঁড়াচ্ছিলাম, কিন্তু দাঁড়ায় থাকতে দেখছি আমি, এ বিষয়ে কিছু দেখিনি। এরপরে আমার শেষ দেখা
রুমাল ঝাড়ি নাকি টাকায়?
না, আমি রুমাল ঝাড় টাড় দেখে নিয়েছিলাম। আমি ওইখানে মানে টাকা ফলো করে দিয়েছি, ওনার কাছে দুটা ছেলে খাড়া আছে এই পর্যন্ত, আমার কাছে চিনা হয়তো পরিচিত ছেলে হতে পারে, এই পর্যন্ত আমার যাওয়া। তারপরে দেখ এনারা গিয়েছে দুজন, যাওয়ার পরে আমাকে বলতেছে আমার কাছে গয়না ছিল, টাকা ছিল, কাহিনী দিচ্ছে কোন জায়গায়, ওই জায়গায়।
আমার কোনো সিক্সই নাই ধরেন, আমার কোনো সিক্সই নাই।
পরে আমাকে ডাকি এখানে আমার, পরে ইনি তো আমাকে ইনি তো ইনি তো
ওই ওই ছেলেরা সব দেখতেছে, বলে যে ওই ছেলেরা পাঁচ পাশে হেঁটে যাচ্ছে, ছেলেরা পাঁচ পাশেই হেঁটে যাচ্ছে, মানে ছেলেটার পাশ পাশে হেঁটে আমার কোনো ইয়ে নেই বলে।
উনি তো আমাকে চাপে ধরলো, ধরার পর ওনাকে আমি চাপে ধরছি, ধরে নিয়ে আসলাম কোন জায়গায়।
ওই ছেলেরা তো বলছে যে আপনি আপনি দেখতেছেন, আমি তো জানিনি যে আপনি তাই এন্দা করে ঘুরে বেড়াচ্ছেন, কি আপনি এত কষ্ট করেছেন আমরা তো জানিনি, জানতে পারলে তো আমরা ধরনুনি যে আপনার কেউ না কি কি, তাহলে আমরা ধরনুনি হয়তো। এই দোকানদারেরা বলে আমার ফলো করেছে যে ঘুরতেছে কে, এই কথা বলতেছে। ঘুরে এই যে এখানে সিসি ক্যামেরার কাছে এই ছেলেকে আমার একটু মনে হয় হুঁশ ঘুরে এসে পরে আমি এই ছেলে খাড়া করতে যে এই ছেলেটা ধরে রাখবো, আমি আবার ডাকতে গেছি দৌড় মারি, আর দৌড় মারিছে বলে ছেলেরা দেখেছে দৌড় মারতে মারতে যাচ্ছে, আর এই ছেলে ফাঁকি দিছে তোমার নানিক ডেকে আসো। আমি যা সোর করবো এই সোরটুকু আর করতে পারিনি কো।
আমার বাসা ওয়ালে দেখলাম।
তাছাড়া সোর করলে পারে কিন্তু এই দোকানদারেরাই তো ধরে ধরে না, আমার যদি শিক্ষাকে তাহলে ছেলে এই দোকানদারেরাই তো সবাই ধরে
হুম হুম। আপনার সেন্স ছিল না?
না।
কোন জায়গায় ছিল, কোন জায়গা তুলে গেছে?